হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও কিন্তু অনেক ভালো আছেন। রমজানে আজকে কিন্তু 20 রমজান চলতেছে। আজকে আমি স্যামসাং এর ট্যাব নিয়ে আসছি। অনেক কাস্টমারের কিন্তু রিকোয়ারমেন্ট, মেসেজ ভাই ট্যাব দরকার আমাদের কিন্তু, তাদের জন্য কিন্তু স্যামসাং এর ট্যাব এই নিয়ে এসে পড়ছি। যাদের বাজেটটা কিন্তু 10,000 টাকার থেকেও কিন্তু কম, তাদের জন্য কিন্তু স্যামসাং এর ট্যাব এই অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিও সবার আগে। পাশাপাশি আপনারা যদি স্যামসাং এর ট্যাব এ পারচেস করতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট 2 শপ নাম্বার 2। পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলি কিন্তু বাসায় বসেও পারচেস করতে পারবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে। ফার্স্টে 1020 টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দিবেন, তারপর আপনারা 48 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকে স্যামসাং ট্যাব এর আনবক্সিং ভিডিওটা। সো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আমাদের স্যামসাং ট্যাব এটা আনবক্সিং করতে যাচ্ছি। আপনি দেখতে পারেন এখানে লেখা আছে কিডস হোম, এখানে লিগো লেখা আছে। সো আজকে আমরা স্যামসাং ট্যাব এটা আনবক্সিং করতে যাচ্ছি। আমি খুব বেশি এক্সাইটেড because of আমাদের কাস্টমারের জন্য যে আমি একটা এত ভালো একটা ট্যাব নিয়ে এসে পড়ছি এত কম প্রাইসের মধ্যে। আমি খুব বেশি এক্সাইটেড আমাদের কাস্টমারকে এই প্রোডাক্টটা দেখানোর জন্য, পাশাপাশি এই প্রোডাক্টটা সেল করার জন্য এত চিপ প্রাইসের মধ্যে ভাই স্যামসাং এর ট্যাব শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমরা আমাদের প্রোডাক্টটা কিন্তু এখন আনবক্সিং করতেছি, দেখতে পারেন আপনারা কিন্তু এই যে আমাদের বক্সটা কিন্তু এখন খুলে ফেলছে। সো স্যামসাং এর ট্যাবের ফার্স্ট লুকটা কিন্তু আমরা আপনাদের দেখাবো, পাশাপাশি ফার্স্টে দেখাবো ভিতরে আমরা কি কি জিনিস পাচ্ছি। সো আমরা কিন্তু ফার্স্টে পেয়েছি একটা 10 ওয়াটের স্যামসাং এর একটা চার্জার পেয়েছি ভিতরে বিল্ট ইন বর্তমান। পাশাপাশি কিন্তু আমি একটা সাদা একটা কেবল পেয়েছি, একটা সাদা চার্জার পেয়েছি। পাশাপাশি এটা কিন্তু টাইপ সি, ও মাই গড, স্যামসাং এর ট্যাবের মধ্যে কিন্তু টাইপ সি কেবল পাচ্ছেন না আপনি এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি কিন্তু আপনারা এটা সিম ইজেক্টর পিন পেয়ে যাচ্ছেন। সো আপনি দেখতে পারেন যে বক্সের ভিতরে আমরা কিন্তু একটা চার্জার, একটা কেবল পেয়ে যাচ্ছি। সো এটা পাশে রাখলাম। এখন কথা বলবো আমরা আমাদের ডিভাইস নিয়ে। তো ডিভাইসটা আমরা এখন যদি দেখাই, oh my god, what a black! Samsung এর ট্যাব এর কিন্তু এই ব্ল্যাক কালার লুক দেখতে পারেন, এটা কিন্তু অসাধারণ, মাথা নষ্ট কিন্তু ডিজাইন, ফুললি ম্যাট দেওয়া আছে এর মধ্যে, কিন্তু আপনার স্ক্র্যাচ পড়বে না কখনো, আপনার হাত থেকে ফালাইলেও কিন্তু স্ক্র্যাচ পড়বে না, একদম স্ক্র্যাচ প্রুফ থাকবে। আর এই কালার দেখতে পারেন স্যামসাং এখানে লেখা আছে ছাপাই করা। পাশাপাশি কিন্তু এই ফুললি ম্যাট যে জিনিসটা আছে এটা কিন্তু খুবই বেশি সুন্দর লাগতেছে। সো আমাদের স্যামসাং এর ট্যাব এর যে ফার্স্ট লুকটা দেখতে পারেন, এটা কিন্তু ডিসপ্লেটাও কিন্তু দেখতে পারেন খুব বেশ বড় একটা ডিসপ্লে। সো আমরা আমাদের স্যামসাং ট্যাব এ এটা এখন সেট আপ করবো, এটা কনফিগারেশন, প্রাইস সবকিছু জানাবো এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে।
সো ভিউয়ার্স, আমাদের স্যামসাং ট্যাব এ কিন্তু আনবক্সিং হয়ে গেছে, পাশাপাশি কিন্তু আমরা এটা কিন্তু সেটআপ করে ফেলছি। সো স্যামসাং ট্যাব এটা যেটা আমি আপনাকে দেখাই, এটা কিন্তু আমি যদি কথা বলি, এটা কিন্তু খুব বেশি ফাস্ট। অনেক কাস্টমার চিন্তা করে যে ভাই এত ফাস্ট কেমনে, তার মধ্যে কত জিবি র্যাম রোম দেওয়া আছে। আমি কিন্তু বলি শুধু 2 জিবি র্যাম আর 16 জিবি র্যামের যে ডিভাইসটা আছে এটাই কিন্তু এত ফাস্ট, আপনি দেখতে পারেন একদম মাথা নষ্ট ফাস্ট। পাশাপাশি অনেক কাস্টমার বলে ভাই এটা ক্যামেরা কোয়ালিটি কেমন। সো আমি যদি ব্যাক ক্যামেরা দেখাই আপনাকে, যদি ব্যাক ক্যামেরা দেখেন, ব্যাক ক্যামেরা কোয়ালিটি দেখতে পারেন আপনারা, কিন্তু খুব বেশি ভালো। পাশাপাশি দেখেন ভিডিও কোয়ালিটি দেখতে পারেন, ফুল ডিসপ্লে কিন্তু, ভিডিও কোয়ালিটি কিন্তু ফুল ডিসপ্লের মধ্যে আসতেছে। পাশাপাশি কিন্তু এর মধ্যে আপনারা কিন্তু যে প্রো মোডও পাচ্ছেন, প্যানোরামা পাচ্ছেন, HDR মোডও কিন্তু পাচ্ছেন। যদি সেলফির কথা বলি, এটার মধ্যে আমি কিন্তু আপনি সেলফির মধ্যে দেখতে পারেন, সেলফি কোয়ালিটি দেখতে পারেন, সেলফি কিন্তু একদম জটিল একটা সেলফি। এর মধ্যে সেলফি দেওয়া আছে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। পাশাপাশি আপনি যদি চান ব্যাক ক্যামেরা ইউজ করতে, ব্যাক ক্যামেরার মধ্যে 13 মেগাপিক্সেলের কিন্তু মেইন ক্যামেরা ইউজ করা আছে ডিভাইসের মধ্যে। যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, এটার মধ্যে কিন্তু আপনারা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন কিন্তু
TFT LCD display, LCD display বলে দেন। 10.1 ইঞ্চির একটি এলসিডি ডিসপ্লে।
TFT। এটার মধ্যে কিন্তু আপনার ডিসপ্লে পাচ্ছেন 10.1 এর LCD display, TFT যেটাকে বলা হয়, TFT LCD display 10.1 ইঞ্চি কিন্তু ডিসপ্লে পাচ্ছেন এর মধ্যে। পাশাপাশি যদি ব্যাটারি নিয়ে কথা বলি, এটার মধ্যে 5300 mAh এর কিন্তু একটা লার্জ ব্যাটারি দেওয়া আছে। পাশাপাশি কিন্তু আপনার টাইপ সি পোর্ট পাচ্ছেন, মাথায় রাখবেন কিন্তু আপনার কিন্তু 10,000 টাকার নিচে, 10,000 টাকা 9,000 টাকা নিচে, 9,000 নিচে না, 8,000 টাকার নিচের ফোনের মধ্যে কিন্তু, ট্যাবের মধ্যে, সরি 8,000 নিচের ট্যাবের মধ্যে কিন্তু আপনারা একটা এই যে TFT display, 5300 mAh এর ব্যাটারি, পাশাপাশি এত সুন্দর ক্যামেরা, পাশাপাশি কিন্তু আপনার টাইপ সি পোর্ট সবকিছু কিন্তু পাচ্ছেন এইটার মধ্যে। পাশাপাশি অনেক কাস্টমার বলে ভাই আমরা কিন্তু 8,000 টাকার ভিতরে মোবাইল নিতে যাচ্ছি, বাট ট্যাব নিলে তো সিম ইউজ করা যায় না ভাই। তো আপনারা কিন্তু এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা সিমও ইউজ করতে পারবেন। এই দেখেন সিম স্লট এখানে দেওয়া আছে, যদি আমি আপনাকে দেখাই, আপনি এই স্যামসাং ট্যাবের মধ্যে কিন্তু আপনারা সিমও ইউজ করার কিন্তু অপশন রয়েছে। দেখাই আপনাকে, এ দেখেন আমি যদি খুলবো, এ দেখেন এখানে কিন্তু আপনি একটা সিম ইউজ করতে পারবেন, পাশাপাশি চাইলে কিন্তু একটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। আমার কাস্টমার ভাই র্যাম রোম তো কম হয়ে গেছে, আপনি কিন্তু অবশ্যই কিন্তু এটার মধ্যে কিন্তু মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। সো আপনি যদি স্যামসাং ট্যাব এ পারচেস করেন, 2 জিবি র্যাম 16 জিবি রোম, এই প্রোডাক্টটা যদি পারচেস করেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে, এটা প্রাইস রাখবো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে অনলি 7,990 টাকার মধ্যে স্যামসাং ট্যাব এ পেয়ে যাচ্ছেন অনলি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকেই পারচেস করলে আপনারা ইনশাল্লাহ। পাশাপাশি স্যামসাং ট্যাবের যদি আপনারা 2/32, 2 GB RAM, 32 GB ROM এই ভেরিয়েন্টটা যদি পারচেস করতে চান, সেটা প্রাইস হবে ৯,৯৯০ টাকা। আপনি যদি চেক করতে পারেন, এই দেখেন 2/16 ক্যামেরা কিন্তু এখানে, কিন্তু 2/16 ক্যামেরা মাঝখানে, আর 2/32-এর ক্যামেরা কিন্তু এই সাইডে থাকবে। কিন্তু আপনি দেখতে পারেন জিনিস কিন্তু সেমই, কিন্তু 2/32-এর ক্যামেরা থাকবে সাইডে আর 2/16 ক্যামেরা থাকবে মাঝখানে অবশ্যই। সো আপনারা যদি 2/16 পারচেস করেন অনলি ৭,৯৯০ টাকায় স্যামসাং ট্যাব এ পারচেস করতে পারেন। আর যদি 2/32 পারচেস করতে চান ৯,৯৯০ টাকায় পারচেস করতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ। তো বেশ দেরি না করে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar, Bashundhara city market, basement 2, shop number 2, accessories world. এই শপে আসলে কিন্তু আপনারা স্যামসাং এর যে কোনো মডেল পারচেস করতে পারবেন। পাশাপাশি চাইলে কিন্তু আপনারা বাসায় বসেও কিন্তু এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। ফার্স্টে আপনি ১,০২০ টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে ৪৮ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, চাইলে কিন্তু পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইলও পারচেস করতে পারবেন, সেই সুবিধাও কিন্তু আমাদের কাছে রয়েছে। অবশ্যই ওর জন্য কিন্তু আপনাকে শপে ভিজিট করতে হবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।